এখন তোমার বাবাকে ছাড়া যাবে না, তোমার বাবাকে আমরা অ্যারেস্ট করে নিয়ে যাবো।
একবার ছাড়ে দাও।
যা করবে আর কোর্ট করবে, আইনে যা হয়।
তো প্রধানবাবু এত মোটা অঙ্কের টাকা কি করলেন?
হ্যাঁ
ওই দারোগা
কিছু তো বলবেন।
ওঠো ওঠো, এখন কান্নাকাটি করে কিছু লাভ নেই।
ওগো ছাড়ে দাও আমার বাবাকে।
পূজা
দারোগা বাবু
পূজা
তোমার বাবা একজন আসামি, এখন এখন আমাদের হাতে কিছু নেই, যা করবে এখন আইন করবে।
পূজা
বাবা, তোর ছাড়া আমি কেমন করে থাকি বাবা? তুই চলে গেলে আমি কি নিয়ে থাকি বাবা? বাবা
পূজা মা।
বাবু বাবু আমার বাবাকে
ভগবান।
কি হবে বাবু আমার কপালে।
পূজা মা,
বাবা বাবা দিল বাবা পূর্ণি
পূজা মা,
বাবু আমার বাবু কি যে হবে বাবু আমার কপালে।
মাগো পূজা,
বাবা গো
পূজা মা,
সাধু বিল বাবা পূর্ণি মারাতে।
পূজা মা,
বাবা
পূজা মা,
কি করে থাকিম বাবা,
সব অনিষ্টের লেখা রে মা।
কি করে থাকিম বাবা? হই দারোগা বাবু গো, তার মিনতি পায়ে
লাভ নেই এখন, লাভ নেই, কান্না করে লাভ নেই।
ওগো ছাড়ে দেওয়া মার বাবাকে
পূজা,
দারোগা বাবু।
ছাড়ুন, চলুন
পূজা মা,
তার মিনতি পায়ে
পূজা মা, পূজা মা, তুই একটু নিজেকে খেয়াল রাখিস মা।
বাবা, তোর আমি কি নিয়ে থাকি বাবা?
চলুন, নিয়ে চলুন।
তুই একটু নিজেকে খেয়াল রাখিস।
ওগো ভগবান, তুই এত নিষ্ঠুর ভগবান, তুই এত পাষাণ। মোর বাবাকে কি করে জামিন করে? মুই কার কাছে যাও? মোর তো যাওয়ার মতো কোনো রাস্তা নেই ভগবান। না না না, মোক যেমন করে হোক মোর বাবাকে মোক জামিন করিবে হবে। মুই কার কাছে যাম, কার কাছে যাম? হ্যাঁ, এই মুহূর্তে ছুটে যাম মোর কাকুর কাছে। ওই যে শনি কাকু আর রাহুল কাকু, কারণ এখানকার বিশেষ নেতা, একমাত্র উভয় পারে মোর বাবাকে জামিন করিবা। দাঁড়া।
নেতাই
খবর শুনিনু আজি উত্তরবঙ্গ পেপারসের হেডলাইন্স।
খবর প্রধান
হ্যাঁ,
তার মানে রেস হয়ে গেল।
অঞ্চল অফিসের টাকা আত্মসাতের অপরাধে প্রধান গ্রেপ্তার।
তবে শোন, আনন্দ করিয়া লাভ নাই, দুঃখ আছে। একসাথে চলা ফিরা খাওয়া দাওয়া, সেই প্রধান আমার সামনে যে রেস হয়ে গেল, এই যে মনের দুঃখ, সেই দুঃখ প্রকাশ করতে হবে
হ্যাঁ, দুঃখটা পাশরিবা হবে তো,
সেই বোতল পার্টির মাধ্যমে।
হ্যাঁ, মদের মাধ্যমে দুঃখটা। তবে হ্যাঁ, এই যে পার্টিটা করবো, মদের পার্টি।
কোন জায়গা এটা তো?
হ্যাঁ, না
এই জায়গাটা খুঁজে পাইস না, এমন জায়গা খুঁজে বার করবো নিরিবিলি সেই জায়গা, জানিস? ওই যে তোর ধরম বেটা অমর উজলার বাড়ি।
মাইরি রে, তোর বুদ্ধির তালিফ করিবা হবে রে ভাই।
শোন না,
মুই স্বপ্নেও চিন্তা করে পাওনি যে উজালার বাড়িত এরকম মদের পার্টি হবে।
পারিনি তো তুই যখন কহলো যে কোন জায়গায় মদের পার্টিরা করিম, ফট করে মোর খেয়াল আসিল সেই উজলার বাড়ি।
কারগে এই মোহাম্মদ কারগে।
কারগেল। তবে শোন, এমন ভাবে মদের পার্টিরা হবে না, নিরিবিলির
হ্যাঁ হ্যাঁ, তবে একটা কাজ করিবা হবে,
কি কাজ?
হ্যাঁ
তুই ছুটে চলে যাও অমরের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
একটু খবরটা জানাই।
তোর দাদু এবং কাকু মনের আনন্দে তোর বাড়িতে মদের পার্টি করিবে।
মনের আনন্দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে প্রধান যে রে শোন,
না না, ওক টাকা লিও তুই আমার।
না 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 না, ডাকাবার দরকার নাই।
আগে কথাটা শোন।
এই টাকাটা তুই অমরের হাতত দিব, বিলাতি মদ 5-6 কেজির মতো খাসির মাংস।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ঠিক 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 ঠিক।
হ্যাঁ, আর একটা কাজ করিব,
হ্যাঁ
ওটা বাইক
ড্যান্স বালি দরকার, ড্যান্স বালি মদের পার্টিটা যে করিব। হ্যাঁ
একটু দাঁড়াইস। এই যে প্রধান রেস হয়ে গেল, এই যে মনের দুঃখ, সেই মনের দুঃখটা প্রকাশ করিব সেই মদের পার্টির মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, কে পাঠি দারু খায়া?
আরে বিরাট দুঃখ রে, একসাথে চলাফেরা খাওয়া দাওয়া, তার মধ্যে প্রধান যে রেস হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ও
ঠিক আছে, তুই অতি শীঘ্র চলে যাও অমরের বাড়ি, বিলাতি মদ কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছ
হ্যাঁ বাস,
3-4 বোতল নাকি? পরে লাগবে আরো পাঠাই দিব।
আচ্ছা
হ্যাঁ না, আপাতত সীমিত, কারণ রক্ত ঘর থেকে বার করিবা হবে, নাহলে উজালা।
হ্যাঁ বাস।
এই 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 শোন, বসি,
না, বসিবার কারণটা,
কি হচ্ছে না হয় সেটা খবরটা তা কি চলে যাবা চাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ চলে যাই।
চল।
এই প্রথমে লেউচি বাগড়ি সুশান্তর দোকানত যাইয়া
এই বলি
হ্যাঁ হ্যাঁ, পুরা
আগে ভাগে কিছুটা ড্রিঙ্ক হয়ে যাব।
দুই চারটা সেই মদের বোতল মারা দিয়া তাহলে জমবে।
হ্যাঁ, তারপরে মদ্যপান অবস্থায় গুরু কৃপাহি কেবলম।
জয় নিতাই, জয় নিতাই।
আমার বাড়ি পার্টি করিবে মা।
কিসের পার্টি রে বাবা?
তবে মা, মোক না একটা জিনিস ভালো লাগিল নি মা,
কেন রে বাবা?
তোর দাদু না মাছ মাংস ছাড়া আরো দারু কেনার মতো টাকা দিছে মা।
বাবা
হ্যাঁ
এটা কিন্তু ভুল হচ্ছে রে বাবা।
হ্যাঁ মা,
একটা বাড়ির এই দারুর পার্টি,
যে দারু
এটা যে ভালো দেখাচ্ছে না রে বাবা।
আমার বংশে কাহ কোনোদিন হাত দিয়া ধরেনি, সে দারু আজ তোর বাবা নিজের হাতে আনবা হবে মা, নিজের হাতে।
বাবা বাবা তুই যেটা করলো মুই সবই বুঝিনু, কিন্তু এই দারুর আসর এই বাড়ির এটা যে কিছুতেই শোভা পাচ্ছে না রে বাবা।
কিন্তু মা,
বাবা
উপায় তো নাই রে মা।
বাবরে অমর,
ওই তোর দাদু আসিছে।
খবর পাইছিস?
হ্যাঁ জেঠু,
খবর অনুপাতে ব্যবস্থা
খবর
জয় নিতাই।
করছি বাপুরে।
সব কিছু অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে বাবা, সবই কিছু।
আচ্ছা আচ্ছা,
তবে একটা জিনিসে হয়তো
বসো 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 বসো।
একটু কম পড়লে পড়বা পারে,
অভাব আছে, অভাব আছে।
যেটা হচ্ছে
কয়টা বোতল আনছেন?
দাদু তুই দাঁড়ায় আছিস কেন?
যেই ভাটির মুই গেল না,
বস না, বস।
ঠিক আছে ঠিক আছে ভাই,
না দাদু বস।
ওঠে ওরকম কোনো দারু স্টক ছিল নি,
ঠিক।
আচ্ছা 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 আচ্ছা, দুইটা দেখা যাবে পরে লাগলে আর হলে আসবো নাকি?
তাই দুই তিনটা বোতলই আনে। হ্যাঁ, পরে মুই আবার চলে যাও। তবে মা, তোর দাদুগিলা প্রণাম কর, আর মুই ওই দারুগিলা নিয়ে আসি।
হে বাবা, ঠিক আছে বাবা। কাকু তোমার হচ্ছেন?
হ্যাঁ
এই যে নাতিনি উজ্জ্বলা,
ও বসো বসো। দাদু তোমার চিন্তা করেন না, তোমার ভালো করে বসো, আর তোমার জন্য আমি সব রেডি করেছি।
এই উজ্জ্বলা,
হ্যাঁ দাদু,
হয়ে গেল,
সত্যি রে
হ্যাঁ দাদু।
হয়ে গেছে, হয়ে গেছে,
মারিয়ার যে রূপ আর গুণ একেবারে ভরপুর।
গেলন গেলন এমন লাগবে মারামারি জনে।
এই মোর নাতিনি রে, এই এই তুই বস তো, তুই বস
হ্যাঁ
দাদু তোমার কাচাল করে না, বসো বসো।
না, এই তুই বস, তুই বস মায়েরি। এই এই না হলে খুশা মার দিবি তো পরে।
তোমার জন্য আমি সুন্দর করে রান্না করেছি দাদু।
ও রান্না করেছিস, বাহ।
হ্যাঁ, পাটির সঙ্গে জিলা জিলা লাগে আমি সব কিছু রান্না করেছি।
এর নিজের নাতনি
আগে থেকে মাতাল হয়ে এই অবস্থাটা, কারণ আমার গন্ডগোল
তবে
না, ওটা
হয়ে গেছে।
রাহুদা এই বাড়ি প্রবেশ করার মাত্র এই যে মাংস সেন মোর নাকের মধ্যে পৌঁছাল, ধারণার বাইরে রে।
চলবে, কোনো ব্যাপার নাই। মাংস খান,
জয় নিতাই, জয় নিতাই।
তবে বাবা তোমা বসো।
মাংস খান খাইনি তাই নাকটাত গন্ধ তুলেছে আমার।
হ্যাঁ বসো, তোমা বসো।
বাবা।
জিজ্ঞাসা কয়টা আনছে,
এই মাত্র দুটা বোতলে আনিছু বাবা, তবে চিন্তা করেন না, তো তোমার দেওয়া টাকা এখনো আছে, আর মুই এই টাকাটা নিয়ে না সোজা আবার চলে যাসু নকশালবাড়ি।
দুইটা। হ্যাঁ
তো বসো বাবা।
কয়টা আনছে ওটা জিজ্ঞাসা করো।
হ্যাঁ দারু, ও ধুনা, হ্যাঁ ধূপ ধুনা,
হ্যাঁ, আজি মোর বাড়ি, এই ভগবান তুল্য দুইটা মানুষ।
ওকে বাজি ভগবান, দুইটা ভগবান। হ্যাঁ হ্যাঁ, তাতে না দারুখানত ধূপ ধুনা ধরা দিব।
হ্যাঁ হ্যাঁ,
আজ দারুখানত ধূপ ধুনা চলে গেল রে।
তাহলে বাবা এই তোমার
ও ফুলত আছে আর ও
প্রসাদ রূপে
জয় নিতাই,
এটা তোমার গ্রহণ করো বাবা।
জয় নিতাই, জয় নিতাই।
দেবতা পূজা হচ্ছে, দেবতা পূজা হয় হয়।
তবে বাবা অমর বর্মন,
হ্যাঁ বাবা,
রাহু রায় শনি রায় যদি মদের টেবিলত বসে, এই দুইটা মদের বোতল কেনে 10-10টাও পাত্তা পাওয়া নয়।
চারটাও দিতে পারি।
মোর জানা আছে বাবা,
ঠিক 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 ঠিক।
হ্যাঁ,
তবে চিন্তা করিস না, তোর ছেলে অমর তোর কোনো জীবনে অভাব রাখিবিনি বাবা।
তাহলে কয়টা খাবেন খাও।
মুই চলে যাস।
তবে কষ্ট হলেও তোকে আবার যে মদ কিনিবা যাওয়া হবে, আর টাকা
অবশ্যই যাম বাবা। না, টাকা মোর কাছে আছে বাবা, টাকা আছে,
টাকা দে দে। এই এই এই,
টাকা আছে।
টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ, মেডিকেল মোড় চলে যাবেন, মেডিকেল মোড়।
হ্যাঁ, তবে মা
তাহলে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ বাবা।
তোর দাদু দুইটা প্রাণ ভরে খাওয়াবো, প্রাণ ভরে খাওয়াবো মা।
খাবে খাবে খাবে।
বাবা তুই চিন্তা করিস না বাবা, মুই এমন দারু দারু খিয়া খিয়া মামা,
মুই আবার চলে যাসো দাদু।
হ্যাঁ
জন্মের দারু খিয়াম দাদু বাবা।
বেশ, মুই যাসু মা।
ঠিক আছে যা বাবা। তো কাকু শুরু করি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দে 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 দে,
দাদু তুই রেডি?
ও হয়ে যাবে। ওইলা বোতলাতে মারে দাও, যা বোতলা খোলে দে।
হ্যাঁ দাদু, আর কাহাকো আনি মানুষ, আর কাহাকো আনি মানুষ নাচিবার
তাহলে শুরু হয়ে যাক।
হ্যাঁ হ্যাঁ
তানে যা তুলি আয়।
এই উজলা,
হ্যাঁ
হ্যাঁ দাদু।
আচ্ছা এই বাইচি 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 বাইচি, আরে না তোকে
হ্যাঁ হ্যাঁ, আরে চিন্তা করেন না।
না হলে জমবে না নাকি?
দাদু
মদের বাটির মাধ্যমে বাইজি না হলে কেন জমবে নি?
দাদু।
জয় নি তাই।
হ্যাঁ দাদু।
তোর দাদুর পক্ষ থেকে যে আরেকটা প্রস্তাব আছে।
কি প্রস্তাব রে দাদু?
হ্যাঁ, এটা ফলের রস, সব মানুষে খাচ্ছে, তো কজে একটু খাওয়া হবে
নাচবার না।
দাদু ঠিক আছে দাদু,
ঠিক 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 ঠিক।
না? তোর দাদু যদি কহে তোর আপত্তি নাই তো?
আচ্ছা দাদা, দাদা তোমায় না ইরা বাড়ি থেকে আমার ফোন আসছে।
এরা বাড়ি নাকি তে?
হ্যাঁ হ্যাঁ,
তোমায়?
হ্যাঁ,
বাহ কি সুন্দর।
হ্যালো দাদা,
তাহলে শুরু।
ভালো আছেন?
খুব ভালো।
হ্যাঁ শুরু কিন্তু।
ওই যে আগামী প্রোগ্রাম তুই ছিল না ভাই?
তো শুরু করা যাক।
আচ্ছা হ্যাঁ।
ওই দাদু তোমার বেশি উতলা হন না, তোমার বসো।
ও ভাতারের ভাত
তাহলে উজলা তুই শুরু কর।
খাবো না মা,
হ্যাঁ
দাদু তো রেডি?
বল না বাবাকে,
হয় হয়
বাবা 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 বাবা,
নাঙ্গের ভাতে বেগুন পড়া মা, মজা লেগে।
মজা লেগেছে।
রাহুদা
বুঝলেন না দাদা?
গুরু কৃপাহি কেবল।
ভাতারের ভাত খাবো না মা,
বলবা বাবাকে
ভাতারের ভাত খাবো না মা, বল
ওরে
বলবা বাবাকে
না নাঙ্গের ভাতে
বেগুন পোড়া
মজা লেগেছে।
দাদু
একবার মারলি,
দুইবার মারলি কাঁচা কলসিতে, এবার মারলি দুইবার মারলি কাঁচা কলসিতে, এবার মারলে নালিশ জানাবো দারোগা বাবুকে।
একবার মারলি,
ওরে বাবা রে, অপূর্ব অপূর্ব।
দাদু
মাথা বেঁধে দিল
খালা পলকে, মাথা বেঁধে দিল খালা বেলের পালকে, দেশের পয়সা লুটে নিলাম চোখের পলকে, দেশের পয়সা লুটে নিলাম।
সেই মাথা লেছি লাগি।